আজ universe আপনাকে সকল দুঃখ, কষ্ট, দুর্দশার জীবন থেকে দূরে সরাতে এসেছে। আপনার জীবন থেকে সকল দুঃখকে, কষ্টকে, কঠিন পরিস্থিতিকে দূর করতে এসেছে। মহাবিশ্ব নিজেই আজ আপনার ভাগ্য লিখতে এসেছেন। আপনি কি মহাবিশ্বের এই বার্তাকে গ্রহণ করবেন না অবহেলা করে চলে যাবেন? যদি আপনি মহাবিশ্বকে ভালোবাসেন তাহলে নিশ্চিতরূপে আপনি এই বার্তা সম্পূর্ণ দেখবেন এবং অন্তর থেকে এই বার্তাকে গ্রহণ করবেন। কোনো রকম নেতিবাচক ভাবনা চিন্তা আপনি আপনার মনে আনবেন না। আপনি যে চরম পরিস্থিতির মধ্যে রয়েছেন সেই চরম পরিস্থিতি থেকে আপনি সরে যাবেন এবং এই চরম পরিস্থিতি, কঠিন পরিস্থিতিকে কাটিয়ে, দুঃসময় কাটিয়ে আপনি রাজ সিংহাসনে বসবেন। আর আপনার এই রাজ সিংহাসনে বসার দৃশ্য গোটা পৃথিবী তার সাক্ষী হয়ে থাকবে। আপনার ভালো সময় শুরু হচ্ছে। এক শক্তিশালী সময়ে আপনি উপনীত হতে চলেছেন। আপনি আপনার মধ্যেকার শক্তিকে আপনি জাগিয়ে তুলতে সক্ষম হবেন, কারণ এখন universe আপনার ভাগ্য লিখবেন। universe আপনার জীবনের প্রত্যেকটি কঠিন পরিস্থিতিকে ধ্বংস করতে এসেছেন। তিনি আপনার জীবনের নতুন সূচনা ঘটাবেন। বিশাল এক বড় পরিবর্তন, যে পরিবর্তন আপনার জীবনকে তোলপাড় করে দেবে। হয়তোবা আপনি নিজেও অবাক হয়ে যাবেন, আপনার কথা বন্ধ হয়ে যাবে। মুহূর্তের মধ্যে আপনি যেন স্তম্ভিত হয়ে যাবেন, কারণ আপনি তো কখনো কল্পনাও করেননি। মহাবিশ্ব আপনাকে উজাড় করে দেবেন। আপনি যা কিছু কল্পনা করেছেন তার থেকেও বেশি পাবেন। এটি হলো আপনার কর্মের ফল। আপনাকে মহাবিশ্বের আশীর্বাদ থেকে আর কেউ বঞ্চিত করতে পারবে না, কারণ এখন সময় এসেছে এই পৃথিবীর সমস্ত ইতিবাচক শক্তি আপনার দিকে আকর্ষিত হচ্ছে। আপনি যে হতাশ হয়ে গিয়েছিলেন, আপনি যে মনোবল ভেঙে ফেলেছিলেন, আপনি ভেবেছিলেন আপনি আর কখনোই জীবনে কিছুই করতে পারবেন না, ঠিক সেই মুহূর্তে মহাবিশ্ব আপনাকে আশীর্বাদ করার জন্য প্রস্তুত হয়েছেন আপনার মনোবলকে বৃদ্ধি করতে। দেখুন, আপনি উপলব্ধি করবেন আপনার মনোবল আগের থেকে অনেকাংশে বৃদ্ধি পেয়েছে।
ইতিমধ্যেই আপনি আপনার কঠিন পরিস্থিতিগুলোকে কিছুটা হলেও কাটাতে পেরেছেন। মহাবিশ্ব নিজে হাতে আপনার ভাগ্য লিখবেন। এত সুন্দরভাবে আপনার ভাগ্য লেখা হবে যেখানে আর কষ্টের কোনো লেখা থাকবে না। কষ্ট তো অনেক পেলেন, দুঃখ তো অনেক পেলেন, এবার হাতটা ধরুন, কারণ তিনি নিজে এসেছেন আপনার কাছে, আপনার সাথে সংযোগ স্থাপনের জন্য। তাই তাকে অবহেলা নয়, তাকে কৃতজ্ঞতা জানান। আপনার হারিয়ে যাওয়া সমস্ত আশাগুলো একটু একটু করে পূরণ হতে শুরু করবে। আপনি নিজের মধ্যেই খুঁজে পাবেন এক অনন্য শক্তি। আপনি যা বলবেন, আপনি যা ভাববেন, তা যেন আপনার বাস্তবায়িত হবে খুব দ্রুত। আপনার কল্পনা, আপনার ইচ্ছে, প্রত্যেক কিছুই বাস্তবে রূপান্তরিত হবে। আপনার ভাবনাগুলোও যেন আপনি নিজেই অনুভব করবেন যে কি দ্রুত বাস্তবায়িত হচ্ছে। তাই আপনি কখনোই এই শক্তিশালী সময়ের মধ্যে এসে আপনি অন্যের ক্ষতি চাইবেন না, অন্যকে কখনো ছোট করবেন না, অন্যের খারাপ চিন্তাও করবেন না, তাহলে কিন্তু খুব খারাপ হবে। তাই এই কঠিন সময়কে আপনি পার করে যখন এত সুন্দর সময় এসে উপনীত হতে পেরেছেন, এই সময়টাকে, শক্তিশালী পবিত্র সময়টিকে নিজের জীবনে কাজে লাগান। আপনার জীবনের দুঃখ কষ্টকে, ব্যথা বেদনাকে দূর করার জন্য সবার আগে প্রয়োজন আপনার আত্মবিশ্বাস, যা আপনি হারিয়ে ফেলেছিলেন। এখন এই আত্মবিশ্বাস আপনি পাবেন মহাবিশ্বের কাছ থেকে। আপনার আশেপাশে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সকলে সাক্ষী থাকবে কিভাবে আপনি আপনার চরম কঠিন পরিস্থিতি থেকে উঠে এসে রাজ সিংহাসনে বসেছেন, কিভাবে আপনি আপনার সুপ্ত ইচ্ছেগুলিকে পূরণ করছেন, যে ইচ্ছে আপনার মনের মধ্যে সুপ্ত হয়ে গোপন হয়েছিল, যা আপনি কখনো কাউকে জানাননি, কাউকে বলেননি, সুযোগও পাননি বলার, যে আপনার ইচ্ছে আপনি পূরণ করতে পারেননি। আপনি নিশ্চিন্ত থাকুন, আপনার ইচ্ছেগুলি খুব দ্রুত পূরণ হবে। আপনিও ভালো থাকবেন। তবে এই যে ধৈর্য, তা আপনার মধ্যে যেহেতু আছে, তাই সকলেই চাইছে যে আপনি আরও উঁচুতে উঠুন। মহাবিশ্বের ঐশ্বরিক শক্তিগুলি আপনাকে সদা সর্বদা রক্ষা করছে। আপনি কি জানেন আপনার চারপাশে তৈরি হয়ে গেছে ইতিমধ্যেই এক সুরক্ষা কবচ, যেখান থেকে আপনি আর কখনোই অন্যকে সুযোগ দেবেন না। অর্থাৎ যারা আপনার ক্ষতি করে চলেছে বা ইতিমধ্যেই আপনার অনেকটা ক্ষতি করে ফেলেছে, তাদেরকে আর সুযোগ দেবেন না, কারণ তার আগেই আপনি অনুভব করবেন কারা প্রকৃত আপনার শুভাকাঙ্ক্ষী। ঈশ্বর নিজে থেকেই এই শুভাকাঙ্ক্ষী মানুষদের দূরে সরিয়ে দেবে, কারণ তারা যে সম্মুখে আপনাকে ভালোবাসে, আড়ালে নয়। আপনি সেই যোদ্ধা যার জীবনে না শব্দটি একেবারেই নেই। আপনি পরোপকারী, আপনি শান্ত, আপনি স্নিগ্ধ, আপনি সৎ, আপনি ন্যায়পরায়ণ। তাই আপনার সাথে খারাপ কিছু ঘটতেই পারে না। এই শুভ শক্তিশালী সময় আপনার জীবনে আসবে আকস্মিক অর্থ, অর্থাৎ আপনি আকস্মিক ধন প্রাপ্ত করতে পারবেন। আপনার মধ্যে যে শক্তি সঞ্চিত হয়েছে সেই শক্তি এখন বৃদ্ধি পেয়েছে। কাজেই চিন্তা ভাবনা আর নয়, সুখে আপনিও থাকবেন। মহাবিশ্বকে শুধু বিশ্বাস করতে হবে, ভালোবাসতে হবে। মহাবিশ্বকে সর্বদাই কৃতজ্ঞতা জানাতে হবে। জীবনে কখনোই যে কোনো পরিস্থিতি আপনাকে আর আটকে রাখতে পারবে না, কারণ তিনি যে আপনার সাথেই আছেন তার প্রত্যক্ষ এবং পরোক্ষ প্রমাণ তিনি নিজেই দিয়েছেন। নতুন নতুন উৎস থেকে তুমি সাহায্য পাবে, তুমি সফলতা অর্জন করবে, তোমার জীবনে প্রচুর অর্থ উপার্জন করতে পারবে। এমন এমন উৎস থেকে তোমার কাছে অর্থ আসবে যেখানে তুমি কখনো কল্পনাও করোনি। এখন তুমি তোমার প্রত্যেকটা সিদ্ধান্তে, তোমার প্রত্যেকটা কর্মে, তোমার প্রত্যেকটা চিন্তায় এমন নতুন নতুন সুযোগ পাবে যে সুযোগ তুমি আগে জীবনে কখনোও পাওনি। কারণ মহাবিশ্ব তোমার প্রতি এতটাই প্রসন্ন হয়েছে যে এখন থেকে তোমার জীবনের প্রত্যেকটা সুখে তিনি হস্তক্ষেপ করবে। তুমি আর দুঃখ পাবে না, কারণ স্বয়ং মহাবিশ্ব তোমাকে সুখ দিতে এসেছেন। এমন এক অলৌকিক সময় এখন, এমন এক শক্তিশালী অলৌকিক মুহূর্ত, যে মুহূর্তে হঠাৎ এক অলৌকিক ঘটনা ঘটবে যা তোমার জীবনকে কয়েক ধাপ এগিয়ে নিয়ে যাবে, যা তোমাকে সফলতার চূড়ায় পৌঁছে দেবে, যা তোমাকে বাধা বিপত্তি থেকে বহু দূরে নিয়ে যাবে, তোমার জীবনের সকল সমস্যা দূর করতে তোমাকে সহায়তা করবে। তুমি যদি চাকরি করো সেক্ষেত্রে তোমার পদোন্নতি ঘটবে। তুমি যদি ব্যবসা করো সেক্ষেত্রে তোমার ব্যবসা বৃদ্ধি হবে। তুমি যদি কিছু নাও করো, চেষ্টা করছো, তাহলে তুমি তোমার যোগ্যতা অনুযায়ী সঠিক কর্ম পাবে। তুমি যদি অর্থ কষ্টে ভুগছ, জেনে রেখো এ কষ্ট বেশি দিনের নয়। তোমার দু হাতে আসবে প্রচুর অর্থ। এমন উৎস থেকে তুমি সাফল্য পাবে, অর্থ পাবে, যা তোমার কল্পনার বাইরে ছিল, যা তুমি কখনো চিন্তাও করনি। এই সময় তোমার জন্য এতটাই শুভ, এতটাই শক্তিশালী যে এই সময় তোমার জীবনে হঠাৎ করেই তোমার প্রিয় মানুষটি ফিরে আসবে। হতে পারে সে তোমার ভালোবাসার মানুষ, তোমার প্রেমিক বা প্রেমিকা, হতে পারে তোমার কাছের কোনো বন্ধু কিংবা তোমার নিকট কোনো আত্মীয়, যার সাথে তোমার সম্পর্ক খারাপ হয়ে গিয়েছিল, যার থেকে তুমি অনেক দূরে সরে গিয়েছিলে, তার সাথে তোমার নতুন করে সম্পর্ক গড়বে। তিনি হঠাৎ করেই তোমার জীবনে ফিরে আসবে। যে সকল উৎস থেকে তুমি কষ্ট পাও, অর্থাৎ তোমার জীবনে যে ঘটনাগুলো তোমাকে দুঃখ কষ্ট দেয়, যেগুলির থেকে তুমি নিজেকে সরাতে চেয়েছিলে, তুমি মহাবিশ্বের সঙ্গে বারংবার কথা বলেছ, তুমি তোমার দুঃখের কারণ জানিয়েছ, সেই সকল দুঃখের অবসান তো ঘটবেই এবং কী ঘটনায় বা কোন ঘটনায় তুমি সুখ পাবে তা মহাবিশ্বও দেখেছেন। তাই তোমার জীবনের সুখের প্রত্যেকটা পদক্ষেপ তিনি নেবেন। তিনি তোমার ভাগ্য এত সুন্দর করে গুছিয়ে তৈরি করছেন যাতে তুমি আর কখনো দুঃখ কষ্টের মুখোমুখি না হও। কিভাবে তুমি সুখ পাও, কিভাবে তোমার উন্নতি হয়, কিভাবে তুমি সমাজে প্রতিষ্ঠিত হতে পারো, তার চেষ্টাই তিনি করছেন এবং তুমি সাফল্য পাবে, তুমি উন্নতি করবে, তুমি সমৃদ্ধশালী জীবন যাপন করবে। তোমার জীবনের দুঃখ কষ্ট বহু দূরে চলে যাবে, ধ্বংস হয়ে যাবে প্রত্যেকটা কঠোর কঠিন পরিস্থিতিগুলো। আর এই পৃথিবীর সমস্ত ইতিবাচক সত্যি, ইতিবাচক সত্তা, শক্তি তোমার দিকে আকর্ষিত হবে।
ভুল বোঝাবুঝিতে
নষ্ট হয়ে যাওয়া সম্পর্কগুলোও ঠিক হবে। তুমি যা সিদ্ধান্ত নেবে, তোমার প্রত্যেকটা সিদ্ধান্তে সকলে সম্মান জানাবে। যারা তোমাকে অবহেলা করেছিল, আজ তারাই তোমার সিদ্ধান্তে সহমত দেবে আর তোমার গুরুত্ব বাড়বে প্রত্যেকের কাছে। তুমি নিজের জায়গা তৈরি করতে পেরেছ, কারণ এই পৃথিবীতে যার অর্থ নেই তার সম্মানও নেই। এখন তোমার হাতে প্রচুর অর্থ আসবে, তাই তোমার সম্মানও বৃদ্ধি পাবে। যারা তোমাকে ছোট করত তারাই তোমার কাছে আসবে, তোমার কাছে আসবে সাহায্যের জন্য। প্রস্তুত থাকো, সেই দিনটি খুব কাছেই। এখন সময় তোমার দিকে। তুমি মহাবিশ্বের কৃপা লাভ করেছ। তোমার জীবনের প্রত্যেকটা ঘটনাই এখন যেন সুন্দরভাবে সাজানো ছবির মতন মনে হবে।
তুমি চোখ বন্ধ করে কল্পনা করো, দেখবে মহাবিশ্ব তোমাকে দুহাত ভরে আশীর্বাদ করছেন। কৃতজ্ঞতা জানাও মহাবিশ্বকে। I am sorry, please forgive me, thank you universe, I love you universe. এখন তুমি তোমার আবেগকেও নিয়ন্ত্রণে রাখতে পারবে। হঠাৎ করে তুমি আর রেগে যাবে না। তোমার মধ্যে ধৈর্য গুণ আরও বৃদ্ধি পাবে, কারণ তুমি যে এখন ঈশ্বরের সঙ্গে সংযুক্ত হতে চলেছ। তাই তোমার মধ্যে থেকে সমস্ত নেতিবাচক সত্তাগুলো এখন ধীরে ধীরে নষ্ট হয়ে যাবেন, আর মহাবিশ্ব এটাই চান। আজকের মহাবিশ্বের বার্তা এখানেই শেষ করছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর অবশ্যই মহাবিশ্বের কাছে কৃতজ্ঞ থাকবেন সদা সর্বদা। Thank you universe, thank you universe, thank you.